জায়গায় ব্যথা পাইছি দেখে অনেকে কয় আমি নাকি আমার বউরে মারছি। ভাই, আমার বউ তো আমার সারাদিন মাইরা কুল পায় না। আর সব থেকে বড় কথা কি জানেন, সেটা হচ্ছে আমার মানে মারে না, মানে শাসন করে। সেটা হচ্ছে যেখানে আগে ধরেন ড্রিঙ্কস করে এই জায়গায় পড়ে থাকতাম, সে জায়গায় আমি এখন বর্তমানে ঘর থেকে বেরিয়ে হই না, ঠিক আছে। আর একটা কথা আমি প্রাউডলি বলতে পারি, আমি আমার বউর কথা মতোই চলি, ঠিক আছে। আর বউর কথা মতো চললে কখনো খারাপ হয় না, ভালোই হয়, ঠিক আছে। আর আরেকটা কথা সেটা হচ্ছে বউ বিয়ে করছি ভাই আদর করার লেগে, মারার লেগে না। আর কি একটা অবস্থা, জামাইরা বহুত বিপদে পড়ছে। বউরা যদি কোনোভাবে ব্যথা পায় এই জায়গায়, তাহলে নাকি জামাইরা মারছে। আর সবশেষে একটা কথাই বলবো, সেটা হচ্ছে
I love you.
আমাদের ভেবলি মৌসুমী আপা চোখে একটু ব্যথা পেয়েছে, তার হাজবেন্ড ভদনা রাজা বলল, কিন্তু আপনারা একটু দেখুন, মানে বেচারার চোখটার কি অবস্থা, দেখলেই কিন্তু খুবই খারাপ লাগে। চোখের ভেতরের দিকটাও খুবই ভয়ঙ্কর এবং বাইরের দিকটাও কালো হয়ে আছে, মানে দেখলেই বোঝা যাচ্ছে খুবই বড় ধরনের একটা আঘাত পেয়েছে। আর এখানে রাজা যেভাবে ভিডিওতে বলল যে সামান্য একটু ব্যথা পেয়েছে, ভাই সামান্য একটু ব্যথা পেলে চোখের ভিতরে কি ওইভাবে রক্ত জমে যায়? এমনকি বাইরের দিকেও কিন্তু খুব বাজেভাবে রক্ত জমেছে, দেখেই বোঝা যাচ্ছে বড় ধরনের কোনো আঘাত পেয়েছে। কিন্তু এদের কথা শুনে মনে হচ্ছে তেমন কিছুই হয়নি আমাদের ভেবলি আপার। এরা মনে হয় কথাটা লোকাতে চাচ্ছে, কোনোভাবে এটাকে ধামাচাপা দিয়ে সামনের দিকে এগিয়ে যায়, কিন্তু বেচারার চোখটা দেখলেই বোঝা যায় যে আঘাতটা খুবই গুরুতর। তা না হলে এভাবে চোখের ভেতরে ব্লাড জমে যায়, এমনকি বাইরের দিকেও কিন্তু একেবারে ব্লাড জমে কালো হয়ে গেছে। মনে হচ্ছে খুব বড় ধরনের ব্যথা এটা পেয়েছে, হয়তো বড় কোনো আঘাত পেয়েছে। আর রাজা বলল কি সামান্য ব্যথা, আর সে নাকি তার বউয়ের গায়ে হাত তোলে না, বউকে ভালোবাসে। ভাই বউকে যদি ভালোই বাসতি তাহলে তো সরাসরি ক্লিয়ার করতে কি হয়েছে। রাজাও কিন্তু এখানে স্পষ্ট করেনি, সকল কথাই কিন্তু এখানে এরা ঝাপসা রেখে গেছে। এরা হয়তো ভাবে মানুষ কিছু বোঝে না, ইন্দা যা বোঝাবে তাই বলবে, কিন্তু এই বেচারার চোখের অবস্থা দেখলেই বোঝা যায় কতটা ব্যথা পেয়েছে বা আঘাত পেয়েছে। খুব গুরুতর আঘাত না পেলে কিন্তু চোখের এরকম অবস্থা হয় না। আর রাজা বলল কি সে নাকি ভেবলির কথা মতোই চলে, বাসা থেকে বের হয় না, আগের মতো মাতাল হয়ে কোনো ধরনের ভিডিও ভাডিও করে না, মানে ডেট এক্সপায়ার মাল খেয়ে। তো যা হোক, আমাদের রাজা মশাই বলে খুবই ভালো হয়ে গেছে, বউয়ের গায়ে হাত তোলে না, বউকে অনেক ভালোবাসে। কিন্তু কথা হলো, এত ভালোবাসা সত্ত্বেও বউ এত বড় একটা আঘাত কি করে পালো? আর এত বড় আঘাত পেয়ে সেটা কিভাবে দেখুন, সামান্য আঘাত মানে সামান্য একটু ব্যথা পেয়েছে। ভাই সামান্য ব্যথা না কত বড় ব্যথা সেটা তো আমাদের ভেবলির এই চোখ মুখ দেখলেই বোঝা যাচ্ছে। বেচারার চোখ মুখটা কিন্তু একেবারেই ভসকিয়ে গেছে, খুবই খারাপ একটা অবস্থা, চোখ মুখটা দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। তো ভাই রাজা যে এভাবে তার বউয়ের এই আঘাত পাওয়ার বিষয়টা স্কিপ করে যাচ্ছে, এটা দেখে আপনাদের কি মনে হয়, কি লোকাতে যাচ্ছে আমাদের রাজামশাই?